আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের চতুর্থ পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আমার হাতে থাপ্পড় খেয়ে তমাল হিংস্র বাঘের মতো ফুঁসতে থাকে। আমার কথাগুলো হজম করতে পারলেও এখন মনে হচ্ছে আমার থাপ্পড় দুটো হজম করতে পারিনি। হঠাৎ সে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তবে আমার ওড়নার এক মাথা এখন ওর হাতে ধরা আছে। এবার আমি ভয় পেয়ে গেলাম। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, দে দে দেখুন, ভালো হবে না বলে দিচ্ছি। আমি কথাগুলো শেষ করা মাত্রই ফাহিম রুমে এসে তমালের শার্টের কলার ধরে ঠাস করে দুটো থাপ্পড় লাগিয়ে দিল। এরপর শাশুড়িমা রুমে এসে বলে, ফাহিম ওকে এক্ষুনি আমার বাড়ি থেকে বের করে দে, আপন বুঝে ঘরে কাল সাপ পুষেছি। তমাল বুঝতে পারলো ও ধরা পড়ে গেছে। তারপরও নিজেকে বাঁচাতে সে বলে, ভাইয়া বিশ্বাস করো আমি কিছু করিনি, তোমার বউ আমার কাছে এসেছে। ফাহিম আরও একটা তমালকে কষিয়ে থাপ্পড় মেরে বলে, ইভাকে আমি কয়েকদিন ধরে চিনলেও ওকে আমি ভালো করে জানি ও কেমন মেয়ে। অন্যের উস্কানিমূলক কথা শুনে বউকে অবিশ্বাস করব, এত বড় বোকামি আমি করব না। ইভাকে তুই আমাদের বাড়িতে প্রথম দিন এসে থেকেই উত্ত্যক্ত করা শুরু করেছিস, সেটা আমি প্রথম দিন থেকেই বুঝেছি। তারপরও কিছু বলিনি, কারণ আমি চেয়েছিলাম ইভা নিজে থেকে আমাকে সবকিছু ভরসা করে বলুক, কিন্তু সে বলেনি। অবশেষে ও আমাকে আজকে অফিস থেকে আসার পর তোর ব্যাপারে বলে। এরই মধ্যে মা বলে, শুধু তুই না, ইভা আমাকেও বলেছে, কিন্তু ও আমাকে বারণ করেছে কিছু বলতে, যাতে ওকে হাতে নাতে ধরতে পারি। তমাল নিজেকে বাঁচাতে আবার বলে, তোমরা আমাকে মিথ্যে অপবাদ দিচ্ছ, বিশ্বাস করো আমি ভাবির সাথে তেমন কিছুই করিনি। ফাহিম বলে, করবি কি করে শুনি? তুই খারাপ কিছু করার আগেই তোর খারাপ উদ্দেশ্য ধরতে পেরেছি। সকালে ডাইনিং টেবিলে ওর পায়ের উপর তুই পা রেখেছিস বলেই ও তোকে লাথি মেরেছে, সেই রাগ পুষে রেখেছিস তুই। কখন ওকে একা পাবি সে অপেক্ষায় ছিলি। আর আজকে যখন ইভা আমাকে সব বলে দিয়েছে, তাই আমি বলেছি এক গ্লাস পানি নিয়ে তোর রুমে আসতে, কারণ এই সুযোগ তুই কখনোই হাতছাড়া করবি না। তাই হলো, তুই ইভাকে নিজের রুমে একা পেয়ে তোর রাগ মেটাতে চাইলি, এবং আমিও তোর আসল রূপ দেখার জন্য বাহিরে অপেক্ষা করেছিলাম। তমাল বলে, বাহ বাহ বাহ, আমার থেকে দেখি তুমি বেশি পাকা খেলোয়াড়। আমাকে যে এতক্ষণ এত জ্ঞান দিলে, তাহলে তুমি কেন প্রথম ভালোবাসা ভুলে এই মেয়েকে নিয়ে আছো? এত সহজে সব ভুলে, পুরনো ভালোবাসা ভুলে কয়েকদিনের চেনা এই মেয়েটা তোমার কাছে আপন হয়ে গেল? এতক্ষণ চুপ করে থাকলেও আমি এবার আর চুপ থাকতে পারলাম না। স্বামীর অপমান কোনো মেয়ে সহ করে না। তাই আমি বললাম, এই মানুষটা তার ভালোবাসার মানুষকে ঠকিয়ে আমাকে নিয়ে থাকছে না, এমনকি এক মুহূর্তের জন্য ঈশা আপুকে ভুলেনি। তার ভাগ্যে ভালোবাসার মানুষ বেশি দিন ছিল না, শুধুমাত্র তার বাচ্চাদের জন্য আমাকে বউ করে এই বাড়িতে এনেছে। তাই বলে আমার স্বামীকে যে কেউ এসে অপমান করবে সেটা আমি সহ করব না। তবে একটা কথা মনে রেখো, আমার স্বামীর নামে আরেকটা খারাপ কথা বললে জিভ টেনে ছিঁড়ে ফেলবো। ততক্ষণে শাশুড়ি মা তমালের সব ব্যাগ গুছিয়ে এনে ওর গায়ে ছুঁড়ে মেরে বলে, আমার বাড়ি থেকে বের হ। তারপর ফাহিম দরজা খুলে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
মা নিজের রুমে চলে গেল। রাতে কারো খাওয়া হলো না। ফাহিম রুমে এসে বারান্দায় গিয়ে সিগারেট টানতে শুরু করে। তমালের কথায় কষ্ট পেয়েছে সেটা খুব ভালোভাবে বুঝেছি। সিগারেটের গন্ধে বাচ্চাদের কষ্ট হবে, তাই ওদের মায়ের রুমে দিয়ে এসে ফাহিমকে বললাম, নিজেকে এত কষ্ট দিয়ে কি লাভ হয় বলুন তো? আপনার যে দুটি মেয়ে আছে সেটি ভুলে যান কেন? ওদের নিয়ে সময় কাটান, দেখবেন তাতে আপনার কষ্ট কমে যাবে। ফাহিম আমার কথার উত্তর না দিয়ে প্যাকেট থেকে আবার একটা সিগারেট বের করে জ্বালালো। আমি আবার বললাম, আমার কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেন বা আমাকে শাস্তি দেন, তাতে আমার কোনো আপত্তি নেই। তবুও নিজের ক্ষতি করবেন না। আমি, মা, মাহিরা, মাইশা সবার ভরসা আপনি। আপনাকে কষ্টে থাকতে দেখলে আমাদের কষ্ট হয়, সেটা কি বোঝেন? আমার কথা শুনে ফাহিম বলে, তুমি অনেক ভালো মেয়ে, কিন্তু তোমাকে আমার মনে হয়তো কখনো জায়গা দিতে পারবো না। একটা সময় তোমার মনে হবে তুমি আমাকে ছেড়ে চলে যাবে, তখন কি সত্যিই তুমি চলে যাবে? আমি বললাম, দুজন মানুষ এক ছাদের নিচে বসবাস করলে তাদের মধ্যে ভালোবাসা হবেই, তাই চলে যাওয়ার কোনো প্রশ্ন আসে না। ফাহিম বলে, আমার ভালোবাসার কথা বাদ দাও, মাহিরা মাইশা কি তোমাকে মেনে নিতে পারবে? আমি বললাম, যদি কখনো আমার মেয়েরা আমাকে চলে যেতে বলে, নয়তোবা ওদের মায়ের অভাব পূরণ করতে না পারি, তাহলে সত্যি চলে যাব, কিন্তু আপনি চলে যেতে বললে যাব না। ফাহিম বলে, তোমার কথাটা আমি ঠিক বিশ্বাস করতে পারছি না, কারণ তুমি তোমার ভালোবাসার মানুষকে ছেড়ে দিয়েছ, তার প্রতি তোমার কোনো অধিকার খাটাতে পারোনি, আর সেই তুমি কি পারবে আমার দেওয়া কষ্ট সহ করে থাকতে? আমার বিশ্বাস হচ্ছে না। আমি একগাল হেসে বললাম, আপনার প্রতি অধিকার খাটাবো, দেবেন নাকি? ফাহিম বলে, না না, আমার প্রতি কেন অধিকার খাটাবে? আমি বললাম, বারে, আপনি তো আমার স্বামী, আপনার প্রতি তো আমার সবচেয়ে বেশি অধিকার। ফাহিম বলে, সে যাই হোক, এখন ঘুমোতে যাও। আমি বললাম, জানেন, আপন মানুষ কষ্ট দিয়ে কথা বললে তখন সেটা কলিজায় গিয়ে ব্যথা লাগে। এই বলে আমি মায়ের রুমে চলে গেলাম। আমাকে দেখে মা বলে, তুমি এসে ভালো করেছ, দেখো না ওরা আমার কাছে ঘুমোচ্ছে না। আমি বললাম, মা, ওদের নিয়ে আমি আপনার সাথে ঘুমোবো। মা বলে, কেন মা, ফাহিমের সাথে কি তোমার রাগারাগি হয়েছে? আমি বললাম, না মা, উনি কিছু বলেনি, এমনি আপনার সাথে ঘুমোবো। মা বলে, তবুও তুমি তোমার রুমে গিয়ে ঘুমাও। আমি বললাম, আপনার মেয়ে যদি বায়না করতো আপনার সাথে ঘুমানোর জন্য, তাহলে কি ফিরিয়ে দিতেন? আসলে মাকে একটু ইমোশনাল ব্ল্যাকমেল করলাম, কারণ ফাহিমকে এখন থেকে আমি প্রতি পদে পদে বোঝাবো জোর করে কখনো সবসময় অধিকার খাটানো যায় না। মা বলে, আচ্ছা তোমরা আমার সাথে ঘুমাও। আমিও আর কিছু না বলে বাচ্চাদের নিয়ে মায়ের পাশে শুয়ে পড়লাম। ওদিকে ফাহিম বারান্দা থেকে রুমে এসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে আমাদের জন্য। যখন দেখলো আমরা আসছি না, তখন সে ভাবনায় পড়ে গেল, কি ব্যাপার, ইভা বাচ্চাদের নিয়ে এখনও আসছে না কেন? কোনো উপায় না পেয়ে ফাহিম রুম থেকে বেরিয়ে বাসার অন্য রুমগুলো খুঁজে দেখে, সেখানে আমি আবার ঘুমাইনি তো। সব জায়গা চেক করে অবশেষে মায়ের রুমের কাছে আসে। এসে দেখে মায়ের রুমের দরজা একটু খুলে রাখা আছে আর একটু একটু করে কথা শোনা যাচ্ছে। ফাহিম বলে, তাহলে কি ইভা মায়ের রুমে আছে? এই বলে ফাহিম দরজার কাছে এসে বলে, মা তুমি কি ঘুমিয়েছ?
মা বলে, না, ভেতরে আয়। ফাহিম রুমের ভেতরে এসে বলে, ওরা কি তোমার কাছে ঘুমোবে? মা বলে, হ্যাঁ, অনেক রাত হয়েছে, তুইও রুমে গিয়ে ঘুমা। মায়ের কথা শুনে চোখ লাল লাল করে আমার দিকে তাকিয়ে বলে, হুম। এই বলে রুম থেকে বেরিয়ে হন হন করে উপরে চলে গেল। আমি বেশ বুঝতে পারলাম বেজায় রেগে আছে আমার উপর। থাকুক রেগে, তাতে আমার কি? আমি কিন্তু ঘুমাইনি, কেন জানি না ঘুম আসছে না। আজকে রাতে যে ফাহিমেরও ঠিকমতো ঘুম হবে না সেটা খুব ভালো করে জানি। তাও মায়ের রুমে ঘুমালাম। সকাল সকাল উঠে ব্যাগ গুছিয়েছি, বাচ্চাদের খাইয়ে দিয়ে রেডি করে মায়ের কাছে রেখে এসে নিজে রেডি হওয়ার জন্য রুমে গিয়ে দেখি ফাহিম রুমে নেই, হয়তো ওয়াশরুমে গিয়েছে। এদিকে ড্রেসিং টেবিলের উপর হেজাব বাঁধার পিন রেখেছিলাম, কিন্তু সেটা এখন খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় গেছে। তার জন্য হেজাব পরা হলো না, তাই ওড়না ভালো করে মাথায় পেঁচিয়ে নিয়েছি। ফাহিম ওয়াশরুম থেকে বেরিয়ে আমার দিকে তাকিয়ে বলে, এরকম ওড়না পেঁচিয়ে রেখেছো কেন, হেজাব পরো। আমি বললাম, পরবো না। ফাহিম বলে, কেন পরবে না? আমি বললাম, হেজাব বাঁধার জন্য যেসব পিন লাগে সেগুলো খুঁজে পাচ্ছি না। ফাহিম বলে, ওগুলো তো আমি ফেলে দিয়েছি, এমনভাবে আমার হাতে ঢুকে গিয়েছিল যে রক্ত বের হয়েছে। আমি বললাম, হবেই তো, পারেন তো শুধু সিংহর মতো গর্জন করতে, আর কিছু পারেন নাকি? ফাহিম রেগে গিয়ে বলে, কি আমি সিংহ? তাহলে তোমাকে এক্ষুনি ছিঁড়ে খাবলে খাবো। আমি বললাম, আহা, রেগে যাচ্ছেন কেন? আমি কি সেটা বলেছি নাকি? ফাহিম বলে, তোমার উপর এমনিতেও মাথা গরম আছে, এখন নতুন করে মাথা গরম করো না। আমি বললাম, কেন, আমি কি করেছি? ফাহিম বলে, রাতে মায়ের রুমে ঘুমানোর কি দরকার ছিল, জানো না আমার মেয়েদের ছাড়া ঘুম হয় না? আমি বললাম, অধিকার খাটিয়ে মেয়ে বউকে নিয়ে আসতেন, তাহলেই তো হতো। এর কোনো উত্তর ফাহিমের কাছে নেই, তাই সে কথা ঘোরানোর জন্য বলে, আমাদের রওনা দিতে দেরি হয়ে যাচ্ছে কিন্তু। আমি বললাম, জানি তো, উচিত কথা বললে কথার উত্তর থাকে না। হুম। আমি আর কথা না বাড়িয়ে রুম থেকে বেরিয়ে গেলাম। তারপর মা আর মেয়েদের নিয়ে গাড়িতে বসলাম। ফাহিমের পাশের সিটে আমি বসেছি। শাশুড়ি মাকে বলেছিলাম সামনে বসার জন্য, কিন্তু তিনি এক কথায় না করে দিলেন। মা বলে, তুমি সামনে বসো, আমি বাচ্চাদের নিয়ে পেছনে বসছি। মায়ের কি উদ্দেশ্য আমি সেটা খুব ভালো করেই জানি। মা তো আর জানে না তার ছেলে খুবই একরোখা, মচকাবে কিন্তু ভাঙবে না। যাই হোক, আমরা বসার পর ফাহিম গাড়ি স্টার্ট করে দিল। প্রায় আধা ঘন্টা পর আমরা সবাই আমাদের বাড়িতে পৌঁছালাম। এতদিন পর নিজের চিরচেনা বাড়িতে এসে এত বেশি ভালো লাগছে যে যা বলে বোঝাতে পারবো না। কিন্তু ভয় ছিল ফাহিমকে নিয়ে, সে যদি নিজের বাড়ির মতো সেরকম আচরণ আমার সাথে এখানে করে তাহলে আমার মান সম্মান থাকবে না। ভেবেছিলাম আড়ালে নিয়ে গিয়ে বলবো, যাতে আমার মা বাবা বুঝতে না পারে তার সাথে আমার সম্পর্ক ভালো নেই, কিন্তু সেই সুযোগটা পেলামই না। তবে আমাকে অবাক করে দিয়ে ফাহিম সবার সাথে মানিয়ে নিয়েছে। কেউ বলতেই পারবে না তার সাথে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক নেই।
মনে মনে খুব খুশি হলাম ওনার আচরণ দেখে, অন্তত আমার সম্মানটুকু রেখেছে। এদিকে আমি ব্যস্ত আমার বাচ্চাদের নিয়ে, তবে আমার মা বাবা আমাকে দেখে বেজায় অবাক। বিয়ের আগে আমি ছিলাম বাচ্চা, আমাকে সামালতে আমার মায়ের ঘাম ছুটে যেত। প্রতিদিন আমার বাবার কাছে গাদা গাদা নালিশ আমার নামে, তোমার মেয়ে এটা করেনি, তোমার মেয়ে ওইটা করেনি, তোমার মেয়ে এটা খাচ্ছে না, তোমার মেয়ে আমার কথা শুনছে না, আরও কত কি। আর এখন সেই বাচ্চা মেয়ে পুরো সংসারের সাথে দুটো মেয়েও সামালছে, তাও আবার নিজের মেয়ে না। আমি কিভাবে কি করছি বাচ্চাদের নিয়ে, তাই তারা দেখছে অবাক হয়ে। এই বিয়েতে প্রথমে মা বাবা আফসোস করলেও এখন তারা মনে মনে খুব খুশি। ফাহিমের মতো মেয়ের জামাই পেয়ে তারা যেন আকাশের চাঁদ হাতে পেয়েছে। বাড়িতে সারাক্ষণ গোমরা মুখে থাকলেও এখানে কিন্তু সেটা আর করছে না। সবার সাথে কিভাবে তালে তাল মিলিয়ে হাসি খুশিতে মেতে উঠেছে লোকটা। আমি তো চাই সবসময় উনি এভাবে হাসি খুশি থাকুক। যাই হোক, আমরা এসেছি শুনে ফুপি এসেছে, তাও খুব খুশির খবর নিয়ে। আমার ফুফাতো বোন তানিয়ার বিয়ে, ভালোই হলো, বাবার বাড়িতে ঘুরতে এসে ফুফাতো বোনের বিয়েটাও খাওয়া যাবে। এই বাড়িতে আসার পর থেকে সারাদিন সবার সাথে ছিলাম, তাই ফাহিমের সাথে আমার কোনো কথা হয়নি। সন্ধ্যার দিকে নিজের রুমে এসে দেখি ফাহিম শুয়ে শুয়ে ফোনে গেম খেলছে। আমাকে দেখা মাত্র বলে, তোমার ফুফাতো বোনের বিয়ে বলে কথা, তোমার শপিং করতে হবে না? আমি বললাম, হ্যাঁ শপিং তো করতেই হবে, কিন্তু আপনার টাকায় না। আমার কথাটা মনে হয় ওনার ইগোতে গিয়ে লাগলো। ফাহিম বলে, তোমার খুব বেশি জিদ তাই না? কথাটা বলার সাথে সাথে হঠাৎ আমাকে টেনে ধাক্কা দিয়ে বিছানার উপর ফেলে দিল। সত্যি বলতে এমন কিছু করবে আমি ভাবতে পারিনি, কিন্তু উনি আমাকে ধাক্কা মেরে ফেলে দমে যাননি, এক পা দুপা করে আমার দিকে এগোতে থাকে। এবার আমি ঘাবড়ে যাই, আসলে ওনার উদ্দেশ্য কি? আমি পেছোতে পেছোতে বললাম, আমার কাছে এগোবেন না, ভালো হবে না বলে দিচ্ছি। আপনি আমার স্বামী হলেও আপনার কোনো অধিকার নেই আমার প্রতি জোর খাটানোর, কারণ আপনি নিজেই আমাকে স্ত্রীর অধিকার দেননি। কথাগুলো বলতে বলতে কিছুটা পিছিয়ে গিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হলো না। ফাহিম আমার পা ধরে হ্যাঁচকা টান দিয়ে ওর সামনে নিয়ে আসে। আমি কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ এক হাতে আমার কোমর শক্ত করে চেপে ধরে, অন্য হাতের আঙ্গুলগুলো আমার চুলের খোপার মাঝে গলিয়ে শক্ত করে চেপে ধরে। আমার শরীরে বিদ্যুৎ চমকানোর মতো শিহরণ খেলে গেল। আমি এখন ওনার বাহু বন্ধনে বন্দি। ফাহিম চোখ বন্ধ করে আমার নাকের সাথে নাক ঘেঁষে চলেছে। ধীরে ধীরে হাতের বাঁধন আর শক্ত হতে লাগলো। আমিও আস্তে আস্তে ওনার বুকের সাথে মিশে যাচ্ছি। সে এক অন্যরকম অনুভূতি। ওই অবস্থা থেকেই ফাহিম বলে, তোমাকে কি আমি বারণ করেছি যে আমার প্রতি অধিকার খাটাতে পারবে না? ওনার কথা শুনে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিলাম। তারপর রুমের দরজা বন্ধ করে দিয়ে ফাহিমের শার্টের কলার ধরে দেয়ালের সাথে মিশিয়ে বললাম, বাসরাতে আপনি যে কথাগুলো বলেছেন আমি সেগুলো ভুলে যাইনি, তবুও এখন যখন বলছেন অধিকার খাটাতে, তাহলে হয়ে যাক। হঠাৎ আমার এমন পরিবর্তন দেখে ফাহিম কিছুটা থতমত খেয়ে যায়। ফাহিম আমতা আমতা করে বলে, মামা মানে কি, আমাকে ছাড়ো তো। আমি বললাম, কেন ছাড়বো, আপনিই তো বলেছেন অধিকার খাটাতে, তাই তো আমার অধিকার আমি বুঝে নিচ্ছি।
ফাহিম বলে, না না, আমি তো এমনি বলেছি, দেখতে চেয়েছি তোমার সাহস আছে কিনা। আমি বললাম, ও তাই বুঝি। ওকে কোনো কথা বলতে না দিয়ে আমার হাত দিয়ে ওর চোখ চেপে ধরে ওর পায়ের উপর আমার পা রেখে গালের সাথে গাল লাগিয়ে বললাম, স্বামী স্ত্রীর মধুর সম্পর্কে কোনো বাধাই আর থাকবে না। ফাহিম বলে, ইভা তুমি এসব কি করছো, মাথা ঠিক আছে? আমি বললাম, না গো, আপনার প্রেমে ডুবে আছি। ফাহিম চোখ বন্ধ করতেই মনে পড়ে গেল ঈশা আপুর কথা, তাই সে আমাকে এক ধাক্কা মেরে সরিয়ে দিল। আমি ছিটকে গিয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে পড়ি। নিজেকে কোনোভাবে সামলে সোজা হয়ে দাঁড়াই। ফাহিম রাগে গজগজ করতে করতে বলে, বাপের বাড়িতে এসেছো বলে কি যা ইচ্ছে হয় তাই করবে নাকি? নিজেকে কি মনে করো, তুমি আমার উপর ঢলে পড়লে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না? আর সেই সুযোগটা কাজে লাগিয়ে তুমি আমার প্রতি স্বামীর অধিকার খাটাবে কি, তাই তো? ওনার কথা শুনে এবার আমার রাগটা মাথায় চড়ে বসলো। ওনাকে আর কথা বলতে না দিয়ে আমি বললাম, ব্যাস থামুন, আপনি কি মনে করেছেন আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছি আমি? আপনাকে ভালোবাসা আমার পক্ষেও কখনো সম্ভব না। শুধুমাত্র আপনি বললেন যে অধিকার খাটাতে, তাই এসব করেছি। কিন্তু দেখলেন তো, যে অধিকার দেয় না তার প্রতি অধিকার খাটাতে গেলে উল্টো আঘাত পেতে হয়। তাই আপনাকে আমিও বলে রাখি, আমার প্রতি কোনো অধিকার খাটাবেন না। আমার কথাগুলো শুনে ফাহিম প্রচুর রেগে যায়। এখন যদি ওদের বাড়িতে এমনটা হতো, হয়তো এতক্ষণে কানের নিচে একটা লাগিয়ে দিত। আমার বাবার বাড়ি বলে বেঁচে গিয়েছি। ফাহিম আর দাঁড়ালো না, দরজায় একটা লাথি মেরে বাহিরে চলে গেল। আমিও নিজেকে স্বাভাবিক করে সবার সাথে গল্প করতে লাগলাম। যদিও তখন ফাহিম বাসায় ছিল না। এদিকে শাশুড়ি মা সারাদিন মাহির আর মাইশাকে তার কাছে রেখেছে, কিন্তু রাতে ওদের ছাড়া আমার ঘুম আসবে না। তাই আমি মায়ের রুমে গিয়ে দেখি ওরা দুজন কান্না করছে। আমি সাথে সাথে ওদের কোলে নিয়ে দেখি গা হালকা গরম, মনে হয় জ্বর আসছে। আমি চিন্তিত মুখ নিয়ে মায়ের দিকে তাকিয়ে বললাম, মা ওদের গা তো গরম, মনে হয় জ্বর আসছে। মা বলে, হ্যাঁ তাই তো দেখলাম, তোমাকে বলবো বলে ভেবেছিলাম, কিন্তু তুমি সবার সাথে ছিলে তাই আর বলা হয়নি। আমি বললাম, মা আপনি এটা একদম ঠিক করেননি, আমার মেয়েরা আমার কাছে সবার আগে। আমার কথা শুনে মা বলে, তোমার যে পরিস্থিতিতে বিয়ে হয়েছে সেখানে তুমি বাচ্চাদের নিয়ে এত ভাবো? আমি বললাম, আমি ওদের মা, এটাই বড় সত্যি, আর কিছু না। মা বলে, আমার ভুল হয়ে গেছে, তুমি ওদের নিয়ে বসো, আমি গিয়ে ফাহিমকে বলি ওষুধ নিয়ে আসতে। মা গিয়ে ফাহিমকে বলল ওষুধ নিয়ে আসতে, কিন্তু এত রাতে ফার্মেসি বন্ধ, তাই ওষুধ আনতে পারিনি। এদিকে বাচ্চাদের বিছানায় শুয়ে দিলেই কান্না করে, তাই আমি মাহিরাকে কোলে রেখেছি আর মা মাইশাকে কোলে রেখেছে। মা সারাদিন অনেক কষ্ট করেছে দেখে ফাহিম মাইশাকে কোলে নিয়ে মাকে ঘুমোতে পাঠালো। মা চলে যাওয়ার পর দুজনে চুপ করে বসে আছি। অনেকক্ষণ পরে নীরবতা ভেঙে ফাহিম বলে, এই একটা কথা বলবো? আমি বললাম, হুম বলুন।
ফাহিম বলে, আসলে সন্ধ্যার সময়ের ঘটনাটা। আমি ওনাকে থামিয়ে দিয়ে বললাম, ওসব নিয়ে কিছু শুনতে চাই না। ফাহিম বলে, রাগ করেছ তাই না? আমি বললাম, রাগ করব কেন? আপনার সাথে কি আমার রাগ অভিমানের সম্পর্ক নাকি? ফাহিম বলে, সরি। আমি বললাম, সরি বলার দরকার নেই। ফাহিম বলে, তুমি তো জানো প্রথম ভালোবাসা ভুলে যাওয়া সম্ভব না, আবার যদি সে অকালে চলে যায় তাহলে বোঝো কতটা কষ্ট পেতে হয়। আমি বললাম, হুম বুঝেছি। তানিয়ার বিয়েতে আমাদের যাওয়ার দরকার নেই, এখানে দুদিন থেকে বাসায় চলে যাব। ফাহিম বলে, কেন যাবে না? তুমি না গেলে তানিয়ার খারাপ লাগবে তো। আমি বললাম, আমার মেয়েদের থেকে কারোর বিয়েতে যাওয়া বেশি গুরুত্বপূর্ণ না। ফাহিম বলে, আমার উপর রাগ করে এরকম সিদ্ধান্ত নিয়েছ? আমি বললাম, মোটেও না, আমার মেয়েদের ভালোর জন্য আমি সবকিছু করতে পারি, কেউ পাশে থাক বা না থাক, আমার মেয়েরা আমার পাশে সব সময় থাকবে, এটা আমার বিশ্বাস। ফাহিম বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। ফাহিম আমার সাথে আর কোনো কথা বাড়ালো না, আমিও কোনো কথা বললাম না। মেয়ে দুটো অসুস্থ হওয়ার কারণে সারা রাত ঘুমোতে পারিনি। সকালে ওষুধ খাওয়ানোর পরে বাচ্চাদের জ্বর কমে যায়। দুই দিন আমাদের বাড়িতে থেকে শ্বশুর বাড়িতে চলে এলাম। এই দুই দিন ফাহিমের সাথে প্রয়োজন ছাড়া তেমন কোনো কথা বলিনি। আসলে ওনার থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছি, তাই কম কথা বলে এড়িয়ে যাওয়াই ভালো। এভাবে প্রায় বেশ কয়েকদিন কেটে গেল। একদিন মায়ের কাছে শুনলাম ফাহিমের ভাই রিফাত পড়াশোনা শেষ করে আজকে নাকি দেশে ফিরছে, সেজন্য অনেক রান্নাবান্না করতে হয়েছে। রিফাত পড়াশোনার সূত্রে লন্ডনে থাকতো। দুপুরে রান্না শেষ করে ওর জন্য আমরা ওয়েট করছি। দুপুর ঠিক দেড়টার সময় কলিং বেলের শব্দ শুনে মা গিয়ে দরজা খুলে দেখে রিফাত এসেছে, সাথে করে একটা মেয়েকেও নিয়ে এসেছে। রিফাত মায়ের পায়ে সালাম করে বলে, সরি মা, তোমাদের না জানিয়ে বিয়ে করেছি, আমাদেরকে ক্ষমা করে মেনে নাও। রিফাতের মুখে এই কথা শুনে মা খুব কষ্ট পায়। মা বলে, তোর কি একটাবার আমাদের জানানোর দরকার ছিল না বল? রিফাত কিছু বলতে যাবে তার আগেই মেয়েটি পাশ থেকে বলে, রিফাত আমাকে বলে দাও আমরা কোন রুমে থাকবো, আমার অনেক মাথা ব্যথা করছে, কাউকে বলো আমার জন্য চা বানিয়ে রুমে নিয়ে আসতে। তখন কিন্তু ফাহিম ছিল না, সে রুমে আছে বাচ্চাদের কাছে। আমি শাশুড়ি মায়ের পাশে দাঁড়িয়ে আছি। মেয়েটির কথা শুনে আমিও বেশ অবাক হলাম, তবে কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছি। কিন্তু মা মেয়েটির কথা শুনে রেগে মেগে আগুন হয়ে গেল। মা রিফাতকে উদ্দেশ্য করে বলে, তোর বউয়ের সাহস তো কম না, আমার বাড়িতে আসতে না আসতেই চা বানাতে হুকুম করে। মায়ের কথার উত্তরে মেয়েটি বলে, আপনি বোধহয় আমার শাশুড়ি মা, তাই না? তাহলে উনি তো আমার জন্য চা বানাতে পারে। মেয়েটি আমাকে উদ্দেশ্য করে বলে। ওর কথা শুনে আমি আরো বেশি অবাক হলাম। দেবরের বউ প্রথম দিন শ্বশুর বাড়িতে এসে আমাকে হুকুম করলো তার জন্য চা বানিয়ে তার রুমে দিয়ে আসতে। তবে আমি কিছু বলতে পারিনি, কারণ আমার স্বামীর প্রতি আমার কোনো অধিকার নেই। সেখানে তাদের বাড়ির কারোর সাথে জোর গলায় কথা বলা আমার জন্য মানায় না। এদিকে শাশুড়ি মা রেগে আছে, কারণ রিফাত কাউকে কিছু না জানিয়ে বিয়ে করেছে। ফাহিমও ভেবেছিল ছোট ভাইয়ের বিয়ে ধুমধাম করে দেবে, সেটা হয়নি বলে মায়ের মন খারাপ লাগছে। এদিকে আবার রিফাতের বউয়ের প্রথম দিনের আচার আচরণ শুনে রেগে আছে। কিন্তু আমার নেই কোনো রাগ, নেই কোনো অধিকার। তাই চা বানিয়ে নিয়ে রিফাতের রুমের দরজায় নক করতেই ওর বউ দরজা খুলে চায়ের কাপ হাতে নিয়ে দরজা লাগিয়ে দিল আমার মুখের উপর। মনে মনে খুব কষ্ট পেলাম, কিন্তু কিছু বললাম না।
বাচ্চাদের জন্য দুধ গরম করে রুমে নিয়ে গেলাম। ফাহিম ঘুমোচ্ছে, সাথে বাচ্চারাও ঘুমোচ্ছে। দুপুরে এখনো পর্যন্ত কারো খাওয়া হয়নি, তাই আমি ফাহিমকে ডাক দিলাম, এই যে শুনছেন, উঠে পড়ুন, দুপুর হয়ে গেছে, খাবেন না? ফাহিম বলে, আমি ঘুমোচ্ছি না, সব শুনছি। আমি বললাম, তাহলে উঠে পড়ুন। ফাহিম বলে, মা কি খেয়েছে? আমি বললাম, না, রুমের দরজা বন্ধ করে রেখেছে। ফাহিম বলে, রিফাত হঠাৎ করে বিয়ে করেছে, এটা মা মেনে নিতে পারেনি। আমি বললাম, হুম, কিন্তু এখন তো বিয়ে হয়ে গেছে, তাহলে মেনে না নেওয়ার কোনো কারণ নেই, ওরা সুখে থাকলে আর কি চাই। ফাহিম বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, মাকে একটু বোঝাতে হবে। আমি বললাম, আপনি গিয়ে মায়ের সাথে কথা বলুন। ফাহিম বলে, হ্যাঁ যাচ্ছি, তুমি বরং টেবিলে খাবার দাও। এই বলে ফাহিম মায়ের সাথে কথা বলতে গেল। আমিও আমার মেয়েদের খাইয়ে দিচ্ছি। আমার মেয়েরা এত লক্ষ্মী যে খাওয়ার সময় আমাকে জ্বালায় না, ঘুমন্ত অবস্থায়ও খেয়ে নেয়। ফাহিম মাকে বুঝিয়ে শুনিয়ে খেতে নিয়ে এসেছে। রিফাত প্লেটে খাবার বেড়ে রুমে নিয়ে যাচ্ছে দেখে মা বলে, এ কি, তুই রুমে খাবার নিয়ে যাচ্ছিস কেন? আমাদের সাথে বসে খা, আর তোর বউকে ডেকে নিয়ে আয়। রিফাত বলে, মা, ও সবার সামনে বসে খেতে কমফোর্টেবল ফিল করবে না, তাই রুমে খাবার নিয়ে যাচ্ছি। মা বলে, তোর বউকে খাবার খেতে হলে আমাদের সাথে বসে খেতে হবে, কথাটা তাকে বুঝিয়ে দিস। রিফাত আর কোনো কথা না বলে চলে গেল। ফাহিম মাকে বলে, মা তুমি ওদের বিয়েটা মেনে নাও, এখন আর রাগ করে থেকো না। মা বলে, আমার রাগ হচ্ছে ওর বউয়ের চালচলন আর কথাবার্তা দেখে। আজকে এসেই ইভাকে চা বানানোর জন্য বলে, তাহলে ভাবতে পারিস মেয়েটা কেমন? ফাহিম বলে, থাক না মা, সবাই এক হয় না। মা বলে, আমি ভালোর সঙ্গে ভালো, খারাপের সঙ্গে খারাপ, তাতে যদি এই বাড়ি ছেড়ে চলে যায় তাহলে চলে যাক। আমাদের কথার মাঝেই রিফাতের বউ একটা টি শার্ট আর প্যান্ট পরে এসেছে। মা চেয়ারে বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে, এই মেয়ে, তুমি এসব কি পরেছ? শাশুড়ি ভাসুরের সামনে এসব পরে কেউ আসে? মেয়েটি বলে, এক্সকিউজ, আমার নাম রিনি। এই মেয়ে এই মেয়ে, এটা আবার কোন ধরনের কথা? আর শুনুন, আমি বিদেশে থেকেছি, তাদের কালচারের সাথে আমি অভ্যস্ত। মা বলে, আমার বাড়িতে কিন্তু এসব চলবে না, ভদ্রভাবে থাকতে হবে। এই যে আমার বড় বউকে দেখছো, তার মতো করে। মা আমাকে দেখিয়ে কথাটা বলে। রিনি বলে, আমি কেন ওনার মতো হব? উনি একজন বিবাহিত পুরুষকে বিয়ে করেছে, আমি তো তা করিনি। কারো সঙ্গে আমার তুলনা করবেন না। আর হ্যাঁ রিফাত, তোমাকে না বলেছি আমার খাবার আমার রুমে দিয়ে এসো? এই বলে রিনি রুমে চলে গেল। ওর পেছন পেছন রিফাতও চলে গেল। মা খাওয়া ছেড়ে উঠে নিজের রুমে গেল। আজকে কারো খাওয়া হবে না, বুঝে গেছি। ফাহিমও আধা খাওয়াতে হাত ধুয়ে উঠে গেল। তাই আমিও সবকিছু গুছিয়ে পরিষ্কার করে এক কাপ চা বানিয়ে নিয়ে বারান্দায় গিয়ে বসি। যখন আমার মন মেজাজ খারাপ হয় তখন একটু চা খেলে শান্তি লাগে। এদিকে আমি চায়ের কাপে চুমুক দিতেই ফাহিম এসে বলে, ভর দুপুরে চা না খেয়ে ভাত খেলে তো পারো। আমি বললাম, না, খিদে নেই। হঠাৎ ফাহিম আমাকে বলে, তুমি এত সাদা সিধে কি শুধু বিবাহিত পুরুষকে বিয়ে করেছো বলে তাই, নাকি আগে থেকে এমন ছিলে? আমি বললাম, কোথাও কি লেখা আছে বিবাহিত পুরুষকে বিয়ে করলে সাদা সিধা থাকতে হবে? ফাহিম বলে, না, কিন্তু। আমি বললাম, কিন্তু কি? আপনি তো মহা ঝামেলার মানুষ।
আমি কি আপনাকে বলেছি আমি সাদাসিধে থাকতে পছন্দ করি? আপনাকে বিয়ে করেছি বলে এমন সাধারণ থাকি? একটা কথা শুনে রাখুন, আমি কাউকে দেখানোর জন্য সাজি না। মন চাইলে সাজবো, নয়তো না। কেউ আমাকে ভালোবাসলে আমার সাদামাটা রং দেখে ভালোবাসবে, উজ্জ্বল রং দেখে না। সবাইকে আমার মতো ভাববেন না। আমি এমন কেউ না যে আমার সঙ্গে কাউকে তুলনা করে ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করবে বা মা ছেলের সম্পর্ক নষ্ট হবে। আমাকে নিয়ে যে যাই বলুক, আমি কিছু মনে করি না। আমাকে এমন রেগে যেতে দেখে ফাহিম বলে, তুমি এত রেগে যাচ্ছ কেন? তোমাকে খারাপ কিছু বলিনি তো? আমি বললাম, কেন? আমার রাগ করার কি কোনো কারণ থাকতে পারে না? বলুন। ফাহিম বলে, শান্ত হয়ে বলো কি হয়েছে। আমি বললাম, কিছু হয়নি, আমাকে একটু একা থাকতে দিন। ফাহিম বলে, তুমি না বললেও আমি একটু হলেও বুঝেছি তুমি কেন রেগে আছো। রিনির কথায় খারাপ লেগেছে কি, তাই না? আমি বললাম, না। ফাহিম বলে, তাহলে কি আমি প্রতিবাদ করিনি বলে তাই রেগে আছো? আমি বললাম, না। ফাহিম বলে, একদম মিথ্যে বলবে না, আমি জানি এর জন্যই তোমার খারাপ লেগেছে। আমি বললাম, কি আজব তো, আমার ভালো লাগুক বা খারাপ লাগুক তাতে আপনার কি? আমি কি আপনার আপনজন নাকি? আমার এমন কথা শুনে ফাহিম আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। আমার অসহায় মুখটা দেখে ওর খুব মায়া হচ্ছে। ফাহিম আমাকে কিছু না বলে আমার হাত ধরে রুমে নিয়ে গিয়ে মেয়েদের সামনে দাঁড় করায়। তারপর আমার দু হাত শক্ত করে ধরে বলে, আমার দিকে তাকাও। জানি না আমার কি হয়ে গেল। ওনার কথা মতো ওনার চোখে চোখ রাখলাম। আমার চোখের দিকে তাকিয়ে ফাহিম বলে, আমার দুই মেয়ের মা তুমি, তোমাকে নিয়ে কিন্তু আমার সামনের দিনগুলো চলতে হবে। আমার সব বিপদে তুমি পাশে থাকবে। তুমি কিন্তু আমার অর্ধাঙ্গিনী, এটা ভুলে যেও না। ফাহিমের কথাগুলো শুনে নিজের অজান্তেই ওনাকে জড়িয়ে ধরি। ফাহিম মুচকি হেসে মেয়েদেরকে উদ্দেশ্য করে বলে, মাহিরা, মাইশা, দেখেছ তোমাদের মা কতটা হিংসুটে? তোমাদেরকে বুকে আগলে ধরি বলে তোমাদের মাও ভাগ বসিয়েছে। ফাহিমের কথা শুনে খুব লজ্জা পেলাম। এটা আমি কি করছি? সম্বিত ফিরে পেতেই তাকে ছেড়ে দিয়ে রুম থেকে বেরিয়ে গেলাম। সন্ধ্যায় রান্নাঘরে নুডলস রান্না করছিলাম। তখন রিনি এসে বলে, আমার জন্য ব্ল্যাক কফি বানিয়ে দাও। আমি বললাম, নুডলস রান্না করা শেষ হলে তোমার জন্য ব্ল্যাক কফি বানিয়ে দেব। আমার মুখে এই কথা শুনে হঠাৎ রিনি যা বলল তা শুনে আমার পায়ের নিচের মাটি সরে গেল। এমন কিছুও যে শুনতে হবে ভাবতে পারিনি। আমি থ হয়ে দাঁড়িয়ে রইলাম। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।